দর্শক বন্ধুরা আমরা চলে এসেছি বড় ইমাম বেলা দেখতে পাচ্ছেন এবার দেখাবো দর্শক বন্ধুরা ভিতরে গিয়ে আপনাদের দর্শক বন্ধুরা শুরু হলো আরো একটি নতুন ভিডিও আপাতত লাখনতেই আছি চলছে লাখনোর ভিডিও লখনৌর দিলে বসে আছে এই বড়া ইমামবাড়া লাখনৌতে যারা ঘুরতে আসেন সবচেয়ে বেশি এই বড়া ইমামবাড়া দেখতে কিন্তু আসেন তো এখানে দেখার অনেক কিছুই আছে বড়া ইমামাড়ার পাশাপাশি আরও অনেক কিছু আছে তবু বড়া ইমাম আকর্ষণ সবচেয়ে বেশি তো আমরা প্রবেশ করেছি বড়া ইমাম আর আপনাদের আগে বলেছি যে এখানে টিকিটের কিন্তু ব্যবস্থা আছে যে আগে টিকিটটা কেটেছি সেই টিকিটে আপনারা দেখতে পাবেন তো আমরা মেন গেট প্রবেশ করে আরও একটি গেট আছে এখানে ইংরেজিতে কিছু লেখা আছে আপনারা ভিডিও স্টপ করে পড়তে পারেন তো চলুন ভেতরে যাওয়া যাক অবদের নবাব আসিফুদ্দৌলা সতেরোশো চুরাশি সালে এই ইমামবাড়া তৈরি করান দশ বছর ধরে বাইশ হাজার শ্রমিক দিয়ে এই ইমামবাড়া তৈরি হয় ইমাম পাড়ায় প্রথমত ইমামবাড়া দেখবেন তারপরে আপনারা দেখবেন এখানকার ফুল ফুলাইয়া ফুল ফুলাইয়া দেখার পর আপনারা দেখবেন শাহি বাউল তো এই তিনটে আপনারা সুন্দরভাবে দেখবেন তো এবার আমরা প্রবেশ করব ইমামবাড়ার ভিতরে তো প্রবেশ করতে হলে প্রথমে আমাদের জুতো খুলতে হবে জুতো রাখতে হবে এখানে রাখার জায়গা আছে মাত্র দু টাকা আমরা দু টাকা এখানে জুতো রাখতে পারবেন তো ইমাম দেখার পর আমরা এখন এখানকার সবচেয়ে বেশি আকর্ষণীয় জিনিসটা যেটা দেখা সেটা হচ্ছে ফুলগুলোয়া আমরা চলেছি ফুলগুলোয়ার মধ্যে এটা হলো ইমামবাড়ার ছাদ দেখুন এই সুন্দর যে ডিজাইন করে রাখা আছে এগুলো গম্বুজগুলি এগুলি প্রতিটি মাথা রসুন এবং লবঙ্গর আকারে খুব সুন্দর দেখাচ্ছে আমরা চলেছি গম্বুজের বতি সুন্দর লাগছে তো এবারে শুনবো আমাদের গাইডের কিছু কথা मोरे नहीं था ए सी कूलर कपड़ा धोने की मशीन कुछ भी नहीं था कभी आज भी रहा तो गन्ने का रस अंडे की दर्जी किसावा सिंगाड़ा मसूर की दाल गोंद और बेल इन चीजों को मिलाकर इमारत को बनाते थे अभी भी कोई आपका पुराना मकान बना हो शहर से गांव तक आज भी गर्मियों में ठंडा रहता है और जाड़े में मीडियम रहता है और ये बिल्डिंग जिस राजा ने बनवाई है ये सोच के नहीं बनवाई थी कि आप घूमने आएंगे जो काम वो करके गया था आज तक खत्म नहीं हुआ है अगर हजारों आदमी उसको बना बना के रोटी पाई तो हजारों आदमी उसको बता बता के वे रोटी पा रहे हैं শুনলেন গাইডের কথা তখনকার দিনে কি দিয়ে এই বিল্ডিং তৈরি হয়েছিল তখন না ছিল সিমেন্ট না ছিল বালি সেই জন্য এইসব দিয়ে এই বিল্ডিং তৈরি হয়েছিল আর আপনারা আসলে অবশ্যই এখানে একটি গাইড নেবেন গাইডের খরচা খুব একটা বেশি পড়বে না মাত্র দুজনের পড়েছিল আমাদের দেড়শো টাকা আর সেই সঙ্গে আমরা ঘুরছি এখানে কিন্তু ঘোরার মধ্যে আমাদের টিমের মধ্যে ঝামেলা পেতে যাবে শুনুন

मोबाइल बाद में आया कहते धीरे बोलो दीवारों के कान होते हैं अभी आप लोग ने एक चीज देखी होगी इतना बड़ा राजा था उसके बाद में जब ऊपर चढ़ रहे थे तो आपने अपने सर को झुकाया और ये सोच को झुकाया कि डर रह जाए वो जानकर के दर छोटा रखते थे ताकि हमारा सर झुके हम ठीक है के कैसे बोलेंगे पीछे, पीछे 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 चलो बोलेंगे वहां जाके अरे बाद पीछे लगा तो था जवाब दी जब बुलाए तो फिर मुझसे

আর দর্শক বন্ধুরা এই যে ভুলভুলাইয়া এই ভুলভোলে লম্বাই কিন্তু আপনারা তিনশো মিটার অবশ্য আপনাদের তিনশো মিটার ঘুরতে হচ্ছে না আপনারা গাইডের মাধ্যমে ঘুরছেন তো এই যে দেয়াল দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চোরা চোরাকুকুরা আছে এখান দিয়ে কিন্তু গেটের দিকে লক্ষ্য রাখা যায় গেটে যে আসছে যাচ্ছে এখান থেকে কিন্তু পরিষ্কারই চোরা কুঠুরি দেখা যায় সেটা কিন্তু আগেকার দিনে সেটাইরা লক্ষ্য রাখবেন আমরা বন্ধুরা এবার আমরা এখান থেকে বেরোব আমাদের গাইড আমাদের খুব সুন্দর বুঝিয়েছেন এখানে আপনারা অবশ্যই গাইড নেবেন তাহলে অনেক কিছু জানতে পারবেন শিখতে পারবেন এবং শুনতে পারবেন তো দর্শক বন্ধুরা দেখা শেষ এবার চলেছি আমরা শাহি পাউলে দেখতে তো যেহেতু গরম প্রচণ্ড এখানে গরম সব হয়ে আছে আমাদের খালি পা দর্শক বন্ধুরা এখানে ঘুরতে গেলে কিন্তু খালি বাইক ঘুরতে হবে তার কারণ একটাই অনেকে তো জুতো দেখে খোঁজাখুজি করেন তো আমরা চলে এসেছি বাউলি আর এখানে আছে উনি অনেক কিছু বলবেন আমাদেরকে শুনেই চলুন ওনার কথা

तो यहाँ पे 240 साल पुराने कैमरे हैं जो पानी के रिफ्लेक्शन से बनाए गए थे तो जैसे आज के टाइम पे कलर फोटो आती है वैसे 240 साल पहले आती थी तो उस जमाने में कैमरे नहीं हुआ करते थे दुश्मनों को पानी की जरिए से देख के पहचानते थे बिल्डिंग के अंदर कौन आ रहा है तो आपको गेट के पीछे पानी दिख रहा है उधर से देखिए जाके जाते हैं ना जब गोप आते हैं आता है तो वहाँ पे लोग तो दिख रहा है पानी तो दिख रहा है क्योंकि गौतम हजारों साल तक करते रहेंगे जिन्हें चला है साथीचर सात के ऊपर इंटरस्ट जो भी आएगा उसकी लाइफ में फोटो पानी में देखेंगे

तो यहाँ से पानी में देखिए कुछ लोग एंट्रेंस मांग उनकी लाइफ कलर फोटो पानी के अंदर आ रही है तो उस जमाने में दुश्मनों को देख के पहचानते थे बिल्डिंग के अंदर कौन आ रहा तो उस जमाने में दुश्मनों के यहाँ कैसे पहचानते थे यहाँ के बाबू की वर्तुआ संहाल लाल लाल पानी के था बिल्डिंग में कौन आ रहा से निशाना कैसे लगाएंगे

তখনকার দিনে না ছিল সিমেন্ট না ছিল বালি তবুও এত সুন্দর বিল্ডিং কিভাবে তৈরি হলো সেটাই একটি আশ্চর্যের বিষয় সুন্দর তার কারুকার্য দেখতে সত্যি দারুণ আপনার আসলে অবশ্যই এই বাড়া ইমাম ঘুরে যাবেন আর আমরা এখন দেখছি একটি কুয়া এই কুয়া সম্পর্কে জানবো আপনাদের মানে আমাদের যে গাইড নেওয়া হয়েছিল সেই গাইডের কাছ থেকে চলুন ওনার কাছে যাওয়া যাক দেখা যাক উনি কি বলেন এই কুয়া সম্পর্কে তো দর্শক বন্ধুরা আপনারা অবশ্যই একটি গাইড কিন্তু নেবেন অনেক কিছু গাইডের কাছ থেকে জানতে আপনারা পারবেন तो बरसात में गोमती नदी का लेवल बढ़ता है तो यहाँ पे ऑटोमेटिकली पानी आ जाता है क्योंकि सत्रह सौ तिहत्तर जब इसको बनाया गया था तो यहाँ पे शहर से बुन बोलिंग नहीं हुआ करते थे इसलिए गोमती नदी से अंडरग्राउंड सुरंगों के जरिए पानी यहाँ पे लाया जाता था और पानी को स्टोर करते थे उसके बाद को बनाया गया है तो यहाँ पे इतनी सिकोटी इसलिए बनाई गई थी और अठारह सौ सत्तावन में यहाँ पे जब अंग्रेजों ने हमला किया था तो यहाँ पे राजा के बदार हुआ करते थे उनका नाम का देवादालस्त होगी तो उन्होंने इसी बॉली खोद कर अपनी जान दे दी थी इसलिए जान देती थी क्योंकि अंग्रेजों का गाने के नक्शा और चाबी ना देना पड़े क्योंकि पहले के लोग बहुत ही वफादार हुआ करते थे तो आज भी खजाने के नक्शा और चाबी इसी बॉली में दब हैं लेकिन किसी को नहीं पता आप ढूंढना चाहते और ढूंढ सकते हैं तो गिराना पड़ेगा ढूंढने की कोशिश करी गई थी तो यहाँ पे तो ये सात फ्लोर की बिल्डिंग है बंद कर दिया गया उनको इसलिए बंद करते दिया गया है तो यहाँ पे बिना गाइड के आते हैं तो वापस नहीं आ पाएंगे की वजह से नीचे में चार फ्लो और चार मंजिल और ले जाओगे वहाँ बंद है कैसे जा सकते हैं वहाँ पे लगे आप देख सकते हैं कहाँ पे है वो वहाँ पे बंद करा रखा है तो यहाँ पे जैसे आप आए यहाँ पे गाइड नहीं लेकिन आके तो उसके अंदर चले जाएंगे तो वापस नहीं

बोलिए बोलिए कहाँ से है आप लोग हम हम लोग लोग बलिया से हैं कैसे लग रहा है देखने में बहुत मस्त मजा किया ना किया कि चाबी नहीं मिली अच्छा की नहीं मिल। अगर चाबी मिल जाए तो क्या करते खजाना लूट लेते नहीं, भी नहीं भी इतना सर आदमी होने के बाद भी लूट लेते नहीं लूटते नहीं भैया भाई पैसा की पैसा किसी तक कितना भी आ जाता है इच्छा नहीं बढ़ती अपना चादी छोड़कर धन्यवाद धन्यवाद खत्म हो गया हमारा দর্শক বন্ধুরা সতেরোশো তিয়াত্তর সালে এই নবাবের সময় এক মহামারী দেখা দেয় তখন অনেকেরই কাজ থাকে না তো সেই জন্যে নবাব ফ্রিতে বসিয়ে কাউকে খাওয়াবে না ঠিক করে এই ইমামবাড়া তৈরি করার প্রস্তুতি নেন এবং এক দল টিমকে যারা কাজ নেই তাদেরকে বলে এই ইমারত তৈরি করতে এবং রাত্রিবেলা আর এক দলকে বলেন এই ইমারত ভাঙতে এইভাবে দশ বছর ধরে এইটা চলতে থাকে তারপরে সতেরোশো পঁচাশি সালে এই ইমারত ঠিকভাবে তৈরি হয় তো আরও একটি মজার কথা আপনারা হয়তো জানেন না যে ইমারতের তলা দিয়ে অনেক গুপ্ত রাস্তা আছে যা দিল্লি মুম্বাই কলকাতায় যায় সেই রাস্তা কেউ জানা নেই বা কারো জানে না কিন্তু মজার ব্যাপার এটাই যে এখনও সেই গুপ্ত রাস্তা আছে আর এখানে অনেক সম্পত্তি আছে যা এখনো রাখা আছে কেউ যায় না কোথায় আছে সেটাই খোঁজার চেষ্টা কেউ কোনোদিন করে না যেহেতু এর দখলদারি এখনো সরকারের হয়নি তো দর্শক বন্ধুরা এই ঘুরতে ঘুরতে আপনাদের যদি টয়লেটের প্রয়োজন হয় কোথায় যাবেন সেটা একটু দেখে রাখুন যেখানে আপনারা জুতো রাখেন বা রাখবেন ঠিক তার পাশটিতে এই টয়লেট আছে আপনারা অবশ্যই এটা একটু দেখে নেবেন যদি আপনাদের কোনো অসুবিধা হয় এখানে আপনারা অবশ্যই যেতে পারেন সারা টয়লেট আছে আপনাদের কোনো অসুবিধা হবে না তো এখান থেকে বেরিয়ে আপনারা একটু দেখে নেবেন ধারটা শেষ আপনারা যখন চলে যাচ্ছেন তখন একবার দেখে নিন আর আপনারা ফটো টটো যা তলা তুলে নিন তো দর্শক বন্ধুরা এইভাবে আমি আপনাদের দেখালাম বড়াই ম্যাম কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই একটু করে নেবেন আমাকে সাপোর্ট করবেন যেমনভাবে করে আসছেন আপনারা আর মেম্বার হাতে বেরোনোর আগে এই ছোট ছোট দোকান থেকে কিছু আপনার ভালোবাসা মানুষের জন্য নিয়ে নেবেন স্মৃতি হিসাবে ভালো লাগবে আর দেখা হবে পরের সপ্তাহে আরও একটি নতুন ভিডিও নিয়ে ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন দেখতে থাকুন আমার এই চ্যানেল আর আপনারা অবশ্যই ভালো থাকবেন আপনাদের সঙ্গে আবার দেখা হবে নমস্কার